হৃদরোগে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি সংকটজনক জনপ্রিয় অভিনেতা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন টিকু talsania। কৌতুক অভিনয়ের জন্য বলিউডের জনপ্রিয় নাম টিকু। আন্দাজ আপনা আপনা থেকে স্পেশাল টোয়েন্টি সিক্স তার সরস অভিনয় দর্শকদের মন কেড়েছে। সম্প্রতি হৃদরোগে আক্রান্ত হয়েছেন বর্ষিয়ান এই অভিনেতা। প্রায় সঙ্গে সঙ্গে হাসপাতালে ভর্তি করানো হয় তাকে। হাসপাতাল তরফ থেকে জানা গিয়েছে, টিকু তালসানিয়ার অবস্থা বেশ সংকটজনক। তবে এর বেশি এখনও কিছু জানাননি কর্তৃপক্ষ। বর্তমানে অভিনেতার বয়স সত্তর বছর। ছোট পর্দা থেকে অভিনয়ের সফর শুরু টিকুর। উনিশশো চুরাশি সালে ইয়ে জো হ্যায় জিন্দেগি তার প্রথম ধারাবাহিক। দু বছর পরে উনিশশো ছিয়াশি সালে একসঙ্গে তিনটি ছবিতে কাজ করেছিলেন তিনি। পিয়ার কে দো পাল, ডিউটি, আসলি নাকলি ছবিতে কাজ করার পর আর পিছনে ফিরে তাকাতে হয়নি তাকে। বোল রাধা বোল, কুলি নাম্বার ওয়ান, রাজা হিন্দুস্থানি, হিরো নাম্বার ওয়ান, বাড়ে মিয়া ছোটে মিয়া, ভিরাসাত, হাঙ্গামা টুর মতো ছবিতে অভিনয় করেছেন তিনি। বড় পর্দার পাশাপাশি ছোট পর্দাতেও কাজ চালিয়ে গিয়েছেন। গোলমাল হ্যায় ভাই সাব গোলমাল হ্যায়, জিন্দেগি আবি বাকি হ্যায়, মেরে ঘোস্ট ও সাজান রে ফির ঝুট মাত বোলোর মতো ধারাবাহিকে অভিনয় করেছেন তিনি। কিছুদিন আগেও রাজকুমার রাও ও তৃপ্তি ডিমরি অভিনীত ভিকে বিদ্যা কা ওয়ালা ভিডিও ছবিতেও অভিনয় করেছেন টিকু। স্ত্রী ও দুই ছেলে মেয়েকে নিয়ে অভিনেতার সংসার। তাঁর ছেলে রোহান talsania একজন সুরকার, মেয়ে শিখা talsania এই প্রজন্মের অভিনেত্রী। বীরে the wedding, I hate love stories ছবিতেও অভিনয় করেছেন শিখা। তো বন্ধুরা, এই আপডেট ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।